আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, আশা করি ভালো আছো। আমি তোমাদের জন্য পরবর্তী ক্লাস মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্তের পরবর্তী ক্লাস অর্থাৎ ক্লাস 8 অষ্টম ক্লাস শুরু করতেছি। এটা যারা একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী পড়তেছো তাদের ফিনান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্রে রয়েছে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আর ক্লাসগুলো আমার ধারাবাহিক আলোচনা, অবশ্যই 1 নম্বর ক্লাস থেকে ধারাবাহিকভাবে দেখে আসলে সকল অঙ্কগুলো করে ফেলতে পারবে। আমি আজকে ক্লাস 8 শুরু করতেছি একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। আমি এই প্রবলেম 5 এটা আমরা বুঝিয়ে দিব, এটা করবো না, এটা একটু করে বলে দিই, এটি এরকম অঙ্ক আমরা করে ফেলছি, এর চেয়ে একটা বড় অঙ্ক ধরবো। পিবিপি নির্ণয় করো, ব্র্যাকেটে নগদ আন্তঃপ্রবাহ অসমান কর পরবর্তী, এখানে কর পরবর্তী দেওয়া আছে লাস্টে। রিমঝিম কোম্পানি 4 লক্ষ টাকা ব্যয়ে একটি মেশিন ক্রয় করার পরিকল্পনা করছে। কোম্পানির তথ্যসমূহ নিম্নরূপ, বছর দিয়েছে 1 থেকে 5 বছর দেওয়া আছে, এগুলো আমি পড়তেছি না। কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ, কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ মানে এই যে এটাই লাইন, শেষ লাইনটাই দেওয়া আছে 90,000, 90,000, 1,15,000, চতুর্থ বছর 1,15,000, পঞ্চম বছরে 1,65,000। মেশিনটির ভগ্নাবশেষ মূল্য নেই, কোনো ভগ্নাবশেষ মূল্য করণীয় কি করতে হবে, প্রকল্পটির বিনিয়োগ পরিশোধকাল কত এবং প্রকল্পটি কি গ্রহণযোগ্য কিনা সেটা যাচাই করতে হবে। তাহলে এই একেবারে ইজি একটা অঙ্ক, আপনারা প্রশ্ন দেখে বলতেছেন এরকম অঙ্ক আমি ইতিমধ্যে করে ফেলছি, তারপরে দেখিয়ে দিচ্ছি সমাধান। যেহেতু বার্ষিক নগদ আন্তঃপ্রবাহ অসমান, এখানে টাকাগুলো কোনোটা সমান নাই, মানে একটা যদি অসমান হয় তাহলে সেটা অসমানের নিয়মের মধ্যে পড়ে যাবে। প্রত্যেক বছর থেকে শুরু করে প্রথম বছর থেকে শুরু করে শেষ বছর সবগুলাই অসমান। তাহলে 1 থেকে 5 বছর সবগুলো বছর দিয়ে দিল এবং কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ 90,000, 90,000, 1,15,000, 1,15,000, 1,65,000 টাকা, এগুলো সব প্রশ্ন থেকে দেখে দেখে এখানে বসে দিবেন। জাস্ট উপরে শিরোনাম কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ, এরপর ক্রমযোজিত কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ লিখে আমরা ক্রমযোজিত কিভাবে করতে হয় জানি। এই যে 90, 90, প্রথম 90টা লিখে দিতে হবে। এই 90-এর সাথে এই দ্বিতীয় বছরের 90 যোগ করে 1,80,000 হবে। এই 1,80,000-এর সাথে তৃতীয় বছরের 1,15,000 যোগ করে 2,95,000 আসছে। এই 2,95,000-এর সাথে আবার চতুর্থ বছরের 1,15,000 যোগ করে 4,10,000 টাকা আসছে। এটার সাথে পঞ্চম বছরের 1,65,000 যোগ করে 5,75,000 টাকা চলে আসছে। আশা করি ক্রমযোজিত কর পরবর্তী ক্রমযোজিত আন্তঃপ্রবাহ কিভাবে বের করতে হয় সেটা আমরা জানলাম। এরপর আমাদের কাজ সূত্র দিয়ে মান বসিয়ে তার কোনো কাজ নাই। আমরা জানি বিনিয়োগ পরিশোধকাল পিবিপি সমান A plus CFO minus C divided by D। তাহলে এ হচ্ছে, এ মানে কি, এ মানে হচ্ছে আমরা কত টাকা বিনিয়োগ করছি সেটা দেখতে হবে। আমাদের বিনিয়োগ হচ্ছে 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকার কাছাকাছি কোন টাকা আছে সেটা এই ক্রমযোজিত কর পরবর্তী নগদ প্রবাহ থেকে 4 লক্ষ, 4 লক্ষর কাছাকাছি, এই 4 লাখের কাছাকাছি ফিগারটা আমরা বের করে নিব। এখানে 4 লাখের কাছাকাছি ফিগার হচ্ছে এটাই, এটাই 4 লাখের কাছাকাছি ফিগার, কারণ এরপরেটা হচ্ছে 4,10,000 চলে যাবে, 4 লাখ অতিক্রম করে চলে যাবে, এটাই 4 লাখের কাছাকাছি। আর এটা কোন বছর থেকে এসেছে? এটা মূলত তৃতীয় বছর থেকে এটা এই 4 লাখের ফিগারটা চলে আসছে তৃতীয় বছর থেকে। তাহলে এর মান হচ্ছে 3, এর মান হচ্ছে 3, 3 বসে যাচ্ছে, 3 বসে গেল। তারপর NCFO মানে বিনিয়োগ, বিনিয়োগ আমরা কত, বিনিয়োগ আমাদের বিনিয়োগ হচ্ছে যে 4 লাখ, আমরা এখনই দেখলাম এই বিনিয়োগের মান হচ্ছে 4 লাখ টাকা, 4 লাখ বসে গেল। আর মাইনাস সি মানে হচ্ছে কাছাকাছি সংখ্যাটা 2,95,000 টাকা সি, এই যে সি ব্র্যাকেটে লেখা আছে লিখে দিবেন। এরপর ডি হবে, আমরা যে 3 বছর পাইছিলাম তৃতীয় 3 বছরের, এটার পরবর্তী হচ্ছে চতুর্থ বছর, চতুর্থ বছরের কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ কত? 1,15,000। এটা চতুর্থ বছরের কর পরবর্তী আন্তঃপ্রবাহ হচ্ছে যে আমাদের ডি এর মান 1,15,000 বসে গেল। এবার আপনাদের ক্যালকুলেটর দিয়ে যোগ বিয়োগ করে কাজ করার কোনো কাজ নাই। এখানে 4 লাখ থেকে 2,95,000 বিয়োগ করে 1,15,000 দিয়ে ভাগ করেন, ভাগ করলে ফলাফল কত আসে? সেখানে ফলাফলটা দেখা যাচ্ছে না, এলোমেলো হয়ে গেছে মনে হয় বইয়ে। তাই এটা যদি আমরা জানি এই ক্যালকুলেটর দিয়ে দেখাই, এই 4 লাখ থেকে 2,95,000 বাদ, 2,95,000 বাদ 1,05,000, 1,05,000কে 1,15,000 দ্বারা ভাগ, ভাগ করলে ভাগফল 0.91 আসছে। তারপর এটার সাথে এই 3 এটা যোগ 3 যোগ যোগ 3, তাহলে ফলাফল আসছে 3.91। এটার উত্তর হচ্ছে 3.91। আমি উত্তরটা এখানে বসে দিচ্ছি 3.91 উত্তর, এটাই হচ্ছে মূলত উত্তর, এখানে চলে আসছে বইয়ে। তাহলে এটা আমরা বের করে দিলাম। এরপর শেষ এটা। এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন কি আছে, প্রকল্পটি বিনিয়োগ পরিশোধ কত কত বের করে ফেলো, প্রকল্পটি গ্রহণযোগ্য কিনা। এটা গ্রহণযোগ্য অবশ্যই, কেননা আমাদের আয়ুষ্কাল হচ্ছে কত বছর, আয়ুষ্কাল হচ্ছে মোট 5 বছর। তাহলে এটা উত্তর বের হয়েছে 3.91, আয়ুষ্কাল থেকে কম, আয়ুষ্কাল থেকে কম হলে এটা গ্রহণযোগ্য হয়। আমরা জানি প্রকল্পটি গ্রহণযোগ্য কেননা পিবিপি বা বিনিয়োগ পরিশোধকাল প্রকল্পের মোট আয়ুষ্কালের চেয়ে কম। আশা করি অঙ্কটা বোঝা গেল। আমি একটা যে অঙ্কটা সবচেয়ে বেশি বড় সেটা হচ্ছে 06, গুরুত্বপূর্ণ অঙ্ক, এই অঙ্কটা আলোচনা করবো। এখানে আমরা অনেক কিছু শিখবো এই অঙ্কের মধ্যে, এটা ভালো করে আপনারা প্র্যাকটিস করে ফেলবেন। পিবিপি নির্ণয়, নগদান্ত প্রবাহ অসমান এবং কর পূর্ববর্তী, পুরো দাবি করতে হবে যেহেতু কর পূর্ববর্তী এবং অসমান। এটা এখানে কোয়েশ্চেনে দেখা যাচ্ছে XY company 5 লক্ষ টাকা ব্যয়ে একটি মেশিন ক্রয়ের পরিকল্পনা করছে। তাহলে মেশিন কিনতে তার কত টাকা ব্যয় হবে? 5 লক্ষ টাকা। তাহলে তার বিনিয়োগ হচ্ছে যে 5 লাখ টাকা এখানে পাইলাম।
কোম্পানির ভগ্নাবশেষ মূল্য 50,000 টাকা। এই মেশিনটির ভগ্নাবশেষ মূল্য হবে কত টাকা? মানে ভগ্নাবশেষ মূল্য মানে আমরা জানি আয়ুষ্কাল শেষের মূল্য, ভগ্নাবশেষ মূল্য। কার্যকরী মূলধন 10,000 টাকা। এই অঙ্কের মধ্যে কার্যকরী মূলধন রয়েছে 1 লক্ষ টাকা। কার্যকরী মূলধন মানে আবার পরবর্তী অতিরিক্ত মূলধন দিয়েছে 1 লক্ষ টাকা। করের হার 35%, ট্যাক্স দিয়েছে কত পার্সেন্ট? 35%। এবং নগদ আন্তঃপ্রবাহ নির্ভর, নিচে দিয়েছে নগদ আন্তঃপ্রবাহ দিয়েছে, যদিও নগদ আন্তঃপ্রবাহ দিয়েছে, এখানে ভগ্নাবশেষ কার্যকরী ট্যাক্স আছে, সব পুরো চার্টটাই করতে হবে। আবার এই নগদ আন্তঃপ্রবাহকে যদি আপনারা এইটা মনে করেন, মানে আমাদের চার্টে যদি এইটাই নগদ আন্তঃপ্রবাহ, যদিও এখানে লেখা আছে নগদ আন্তঃপ্রবাহ মানে আমাদের এই কাজগুলো কিছুই করতে হবে না, কিন্তু নগদ আন্তঃপ্রবাহ লেখা থাকার পরিপ্রেক্ষিতে যদি এই ট্যাক্সের কথা থাকে তাহলে করের কাজগুলো এবং অবচয়ের কাজগুলো সবগুলাই করে যেতে হবে, করে মূলত নগদ আন্তঃপ্রবাহ আবার ব্যয় করতে হবে। এবং করণীয় কি? করণীয় হচ্ছে প্রকল্পটির পে-ব্যাক সময় কত, কত বছর এটা ব্যয় করতে হবে, প্রকল্পটি গ্রহণযোগ্য হবে কিনা সেটা ব্যয় করতে হবে। তাহলে আমরা এই কাজটা পে-ব্যাক সময় নির্ণয় করব। পে-ব্যাক সময় নির্ণয় করার জন্য আমাদের কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ নির্ণয় করতে হবে। যেহেতু আন্তঃপ্রবাহ যেটা দিয়েছে সেখানে করের কথা কিছু বলে নাই, এখানে শুধু নগদ আন্তঃপ্রবাহ বলে দিয়েছে, আবার ট্যাক্সের কথা যেহেতু আছে পুরো চার্টটাই করতে হবে। এটাতে পুরো চার্ট আমরা যেই চার্টটা অঙ্কের মধ্যে দেখেছিলাম এই কমপ্লিট চার্ট এখান থেকে শুরু করে পুরো চার্টটাই করতে হবে অঙ্কের মধ্যে। এখানে অনেক তথ্য দেওয়া আছে। তাহলে দেখি কর পূর্ব নগদ আন্তঃপ্রবাহ, যদি এখানে কর পর শুধুমাত্র অন্তঃপ্রবাহ লেখা আছে, এটাকে ধরে নিতে হবে কর পূর্ব আন্তঃপ্রবাহ। তাহলে কর পূর্ব নগদ আন্তঃপ্রবাহ বলে প্রথম বছর এই নগদ আন্তঃপ্রবাহ 1,15,000, 1,15,000, 1,45,000, 1,45,000, 2,05,000, এগুলো সব বসে দিচ্ছে। দেখেন 1,15,000, 1,15,000, 1,45,000, 1,45,000, 2,05,000 সবগুলো বসে গেছে এই লাইনটা লিখে। প্রথম গেল এই কথাটা কর পূর্ববর্তী আন্তঃপ্রবাহ। তারপর বাদ অবচয়, অবচয় ব্যয় করার নিয়মকে, অবচয় ব্যয় করার নিয়ম এই যে মেশিনের ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য 50,000 এটা বাদ, তাহলে 5 লাখ থেকে 50,000 টাকা বাদ দিয়ে কয় বছর আয়ুষ্কাল হচ্ছে যে আমাদের টোটাল 5 বছর আছে, 5 5 দিয়ে ভাগ, তাহলে 50,000 থেকে 5 লাখ থেকে 50,000 বাদ দিয়ে 4,50,000 হয়, এটাকে 5 দিয়ে ভাগ করলে 90,000 টাকা অবচয় ব্যয় হয়। প্রথম বছরও 90,000 টাকা লিখতে হবে, দ্বিতীয় বছরও 90, তৃতীয় বছরও 90, চতুর্থ বছর 90, পঞ্চম বছরও 90,000 টাকা অবচয় হয়ে গেল। তো অবচয় বাদ দেওয়ার পরে কি হয় আমাদের, আমরা যেন অবচয় বাদ দেওয়ার পরে হয় যে কর পূর্ব মুনাফা বা আয়, এটাই হয়। তাহলে অবচয় বাদ দিল, কর পূর্ব মুনাফা বের হলো 1,15,000 থেকে 90,000 বিয়োগ করেন, এই 25,000 টাকা বের হবে। আবার 1,15,000 থেকে 90,000 বিয়োগ করলে এই 25,000 টাকা বের হবে। 1,45,000 থেকে 90,000 টাকা বিয়োগ করেন 55 বের হবে। আবার 1,45,000 থেকে 90,000 বাদ দিলে এগেইন 55, এবং 2,05,000 থেকে 5,000 থেকে 90,000 বাদ দিলে 1,15,000 টাকা বের হয়ে গেল, যার নাম দিলাম কর পূর্ব মুনাফা, কর পূর্ববর্তী মুনাফা। এরপর বাদ কর 35%, করের পরিমাণ কত পার্সেন্ট? 35% ট্যাক্স। আমরা আমাদের কোয়েশ্চেনে দেখেছি ট্যাক্সের পরিমাণ 35%।
এই যে ট্যাক্সের পরিমাণ, করের হার 35%, এবং ক্যালকুলেটর দিয়ে এগুলো সব 25,000 টাকা 25% বের করবেন। আমি একটা দেখাই দিচ্ছি, 25,000 টাকার 35%, 35% মানে 0.35 দিয়ে গুণ করলে হবে, তাহলে 8,750, অথবা 35 বারে পার্সেন্ট মারলে ক্যালকুলেটর দিয়ে তাও হয়ে যাবে 8,750। এই যে 8,750 দিয়ে দিল, 8,750, এটা 8,750। আবার এই 55,000 25% ক্যালকুলেটর দিয়ে বাইর করেন 19,250, আবার 55,000 25% 35% 19,250, 1,15,000-এ 35% 40,250 বের হয়ে গেল। এটার নাম হচ্ছে নিট মুনাফা। আমরা নিট মুনাফা পাইলাম। এরপর নিট মুনাফার সাথে যোগ অবচয়, এই যে অবচয়টা এখানে বাদ দিয়েছি 90,000 টাকা, সেই 90,000 টাকাটা সবগুলোতে আবার যোগ করে দিতে হবে। যোগ অবচয় 90,000, 90,000, 90,000, 90,000 এন্ড 90,000, সব 90,000 যোগ হয়ে গেল। এরপর যোগ ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য অবশ্যই শেষ বছরে যোগ হয়, এটা মনে রাখতে হবে, শেষ বছরে যোগ হবে। আমাদের শেষ বছর দিলে এই পঞ্চম বছরে ভগ্নাবশেষ মূল্য কত টাকা ছিল? ভগ্নাবশেষ মূল্য ছিল যে 50,000 টাকা, এটা যোগ করতে হবে। এবং কার্যকরী মূলধনও শেষ 1 লক্ষ টাকা শেষ বছরে যোগ হবে, এই দুইটাই যোগ হবে শেষ বছরে। তাহলে দেখে দিয়ে লেখা এই ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য 50,000 টাকা, কার্যকরী মূলধন 1 লক্ষ টাকা। এগুলো সবসময় শেষ বছরে যোগ হবে, মনে রাখতে হবে, যদি আয় অসমান হয়, আর সমানের ক্ষেত্রে না করলেও চলে। এরপর যোগ করার পরে যেটা হচ্ছে কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ হয়ে গেল, এটা 1,05,000, 1,06,250, এটাও সেম 1,06,250, 1,25,750, এই দুইটা যোগ করার পরে আবার এই দুইটা যোগ করার পরেও সেম ফিগার আসছে। এবং এখানে এই বর্ষের অনেকগুলো আইটেম, একটা আইটেম সেটটা যোগ করার পরে 3,14,750 এটা বের হয়ে গেছে। এটা কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ, পূর্ববর্তী থেকে এখন পরবর্তীতে কনভার্ট করে ফেললাম। এরপর কাজ 2 নম্বর, ক্রমযোজিত কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ নির্ণয় করতে হবে। যেহেতু আমাদের অসমান, অসমান জন্য ক্রমযোজিত করতে হবে, অসমান সমান দুইটার জন্য করতে হয়, সমান না করলেও কিন্তু অসমান অবশ্যই করতে হবে। তারপর বছর 1 থেকে 5 বছর সবগুলো বসে দিলে প্রথম বছর, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম বসে দিবে। এবং এই টাকাগুলো দেখেন 1,06,250 বসে গেল, তারপর দ্বিতীয় বছর 1,06,250 সেটা বসে গেল, তৃতীয় বছরে 1,27,550 সেটা বসে গেল, চতুর্থ বছরও সেম 1,25,750, পঞ্চম বছর 3,14,750, 3,14,750 বসে গেল। তাহলে এগুলো বসে যাওয়ার পরে আমাদের আর কোনো কাজ নাই, মূলত ক্রমযোজিত নগদ আন্তঃপ্রবাহ এই কলামটা রেডি করতে হবে, এটা বের করতে হবে। আর ক্রমযোজিত মানে 1,06,000 প্রথম যেটা আছে 250, এটা বসা দিতে হবে সোজা সোজা। এর পরবর্তীতে আমরা কি করব, তাহলে এই 1,06,250 সরাসরি আমরা এখানে বসাই দিলাম। পরবর্তীতে এই 1,06,250-এর সাথে এইটার সাথে এই বছরেরটা যোগ হবে, এই বছরেরটা যোগ হবে, এটার সাথে এই বছরেরটা যোগ হবে, যোগ হয়ে এই ফিগারটা বের হবে। তাহলে এটা বের হলে কিভাবে 1,06,250-এর সাথে এইটা যোগ করে 1,06,250 যোগ করে যোগফল বের হলে হলো 2,12,500 টাকা বের হলো। এরপরে আবার এই ফিগারটা যোগ হবে, এই ফিগারটা যোগ হবে কার সাথে, এই ফিগারটা যোগ হবে এইটার সাথে, এই বছরের সাথে এটা যোগ হবে। আবার এটা যোগ করার পরে যে ফলাফলটা বের হবে সেটা এটাই বের হবে, এটাই বের হবে, এই বছরের তৃতীয় বছরেরটা বের হবে, এটা বের হলো। তৃতীয় বছর পরে চতুর্থ বছর, এই তৃতীয় বছরের যোগফলের সাথে চতুর্থ বছরের এই কর পরবর্তী নগদ প্রবাহ এটা যোগ করতে হবে, যোগ করলে এই চতুর্থ বছর এটা বের হবে। তাহলে এটা কিভাবে বের হচ্ছে, এই টাকার সাথে এটা যোগ, এই টাকার সাথে এটা যোগ করলে যোগফল এটা বের হবে। তারপরে আবার কি হবে, এই যোগফলের সাথে সর্বশেষ বছরের এই টাকাটা যোগ করতে হবে, যোগ করলে এই ফিগারটা বের হবে, লাস্ট ফিগারটা বের হবে। তাহলে এই 4,64,000 সাথে 3,14,750 যোগ করলে এই 7,78,750 এটা বের হয়ে গেল। তাহলে ক্রমযোজিত আমাদের কাজ শেষ। দেন আমরা এখন সূত্রের কাজ করব। আমরা জানি পে-ব্যাক সমান বা পিপিপি সমান এ প্লাস এ, এরপরে প্লাস সিএফও মাইনাস সি বা ডি, এই সূত্রটা আমরা প্রয়োগ করে মানগুলা বসাবো। তাহলে এখন আমরা মানের মধ্যে যদি যাই, আমরা দেখতেছি এ মানে আমরা জানি যে কি আমাদের বিনিয়োগকৃত অর্থ কত সেটা দেখতে হবে। আমাদের বিনিয়োগ ছিল যে আমাদের প্রাথমিক বিনিয়োগটা ছিল এই 5 লক্ষ টাকা, বিনিয়োগ হচ্ছে যে 5 লক্ষ টাকা। এই 5 লক্ষ টাকার কাছাকাছি কোন সংখ্যাটা আছে দেখতে হবে। 5 লক্ষের কাছাকাছি 4,64,000, এটাই 5 লক্ষের কাছাকাছি। এটা কোন বছর আছে? চতুর্থ বছর আছে। এটাই হচ্ছে মূলত আমাদের এ মানে কলাম সারি পাইলাম, এটা এক কলাম হচ্ছে 4, এর মান হবে 4, এটাই বসবে যেহেতু এটা 5 লাখের কাছাকাছি এটাই, তাহলে 4 বসে গেল। তারপর সিএফও ক্যাশ ফ্লো, আর শুরুতে ক্যাশ ফ্লো এটা হচ্ছে 6 লাখ কেমন হলো, আমাদের যেটা 5 লাখ আছে, মূলত আমাদের ইয়ে আছে অঙ্কের মধ্যে, এই এখানে দেখা যাচ্ছে নোট সিএফও সমান মেশিনের ক্রয় মূল্যের সাথে কার্যকরী মূলধন যোগ, মেশিনের ক্রয় মূল্য যেটা ছিল ওইটার সাথে কার্যকরী মূলধন যোগ করে সিএফও এর ক্রয় মূল্য ছিল 5 লাখ, কার্যকরী মূলধন ছিল 1 লাখ, টোটাল 6 লাখ। আমরা যদি কোয়েশ্চেনে দেখি কার্যকরী মূলধন আছে কিনা, এই যে কার্যকরী মূলধন 1 লক্ষ টাকা, এই কার্যকরী মূলধনটা এই 5 লাখের সাথে আগে 5-6 লাখ ছিল, 5 লাখ ছিল, পরবর্তীতে আরো 1 লাখ টাকা দিয়েছে, তাহলে টোটাল 6 লাখ টাকা মূলধন হিসাবে দেখাতে হবে। তাহলে সিএফ ওর মান 6 লাখ। আমরা কিভাবে বের হয় সেটা এই নোটের মাধ্যমে দেখেছি, পাশাপাশি কোয়েশ্চেনটাকেও খুঁজে বের করে দিয়েছি। এরপর আছে কি সি, সি মানে কাছাকাছি সংখ্যাটা, কাছাকাছি সংখ্যা কত ছিল 4,64,000, এটা হচ্ছে সি, এখানে ব্র্যাকেটে সি লেখা আছে, এটা বসে গেল। তারপরে আছে কি ডি, তাহলে আমরা সির মানটা পাইলাম। সির মানটা কোনটা? এই 4,64,000, এই ফিগারটাই সির মান, এটা এখানে বসে দিলাম। দেন আমাদের আছে পরবর্তী আছে যে কি এ ডি। ডি মানে কি? ডি মানে আমরা যে চতুর্থ বছরে এ পাইছিলাম তারপরের বছর, তারপরের বছর হচ্ছে 5, 5 বছরের কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ। তো 5 বছর সোজা কোনটা? এটাই 3,14,750, এটার মানে হচ্ছে ডি, যে ব্র্যাকেটে ডি দেওয়া আছে 3,14,750। তাহলে 6 লাখ থেকে 4,64,000 বি করতে হবে, বি করে 3,14,750 দিয়ে যোগ ভাগ করলে 0.43 এটা বের হবে। আর দিকে আছে 4, 4-এর সাথে 0.43 যোগ করলে 4.43। আপনারা ক্যালকুলেটর দিয়ে ভাগ করবেন, আমি আর করতেছি না। আর এখানে পাশাপাশি এ সমান কি, সি সমান কি, ডি সমান কি, এই মানগুলো আপনারা দেখে দিবেন। এ হচ্ছে বিষয়। আর এই প্রকল্পটি পরবর্তী বছর প্রকল্পটি গ্রহণযোগ্য কিনা, এখানে প্রকল্পের মেয়াদকাল হচ্ছে 5 বছর, আমাদের পিবিপি হচ্ছে 4.43, 5 থেকে ছোট, 5 থেকে ছোট হলে মেয়াদকাল থেকে যদি পিবিপি ছোট হয়, পেব্যাক সময় ছোট হয় ফলাফল, তাহলে এটা গ্রহণযোগ্য। প্রকল্পটি গ্রহণযোগ্য কারণ প্রকল্পটির পিবিপি মোট আয়ুষ্কাল অপেক্ষা কম, পিবিপি 5 বছর থেকে ছোট, তাই এটা গ্রহণযোগ্য। বড় হলে বা সমান হলে, বড় হলে তো গ্রহণযোগ্য হবেও না, সমান হলে গ্রহণ করা যায়, বর্জন করা যায়। আশা করি বোঝা গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।